কেজি কত কইরা? মাসি, এগুলো কেজি কত কইরা? কেজি 60 টাকা না? আচ্ছা।
Hello everyone, welcome to back to channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিও শুরু করার আগে সবাইকে নমস্কার। Bekkunore juju akko রিকু ভাইয়া। অনেকে জিজ্ঞেস করছেন, "ভাইয়া, আপনার ভিডিও কই, ভিডিও কখন পাবো?" আসলে মূলত আমি অসুস্থ ভাইয়া, ভিডিও দিতে পারি নাই। তো আজকে আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। আজকে যাব মিনি গুগড়াছড়ি।
Khapang. Khapang. কি মাছ? কি মাছ এটা? ও আন্টি, মাছ এটা কিসে, কি মাছ এটা? আনারস পিস কত এরা? 30। আচ্ছা। তাই দেখি। Yumru sonali. Naila to. Ogo, as yumru, yumru.
Yumru? Yumru lari ya bole?
Na, na, nanti.
মূলত গাইস, এখানে আসার উদ্দেশ্য হলো এই বাজারে কি কি পাওয়া যায়, কি কি না পাওয়া যায়। আসলে মূলত এখানে বিভিন্ন রকম শাকসবজি, ফলমূল পাওয়া যায় এবং কি এখানে যেগুলো পাওয়া যায় সবগুলো ভিটামিন এ যুক্ত, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ঠিক আছে। এরপর আমি ঘুরতে ঘুরতে আস্তে আস্তে সবগুলো ভিডিও করে মাছের বাজার গেলাম। এখান দেখা যায় মাছ, মাংস এবং কি বিভিন্ন জাতের মাছ পাওয়া যায়, ঠিক আছে। তো এতটুকুর মধ্যে আমি দেখাই আমার ভিডিওগুলো শেষ করতেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নমস্কার।